নমস্কার বন্ধুরা, সিংহ রাশি 2025 কেমন যাবে, কি পরিবর্তন আসবে, গ্রহ ও নক্ষত্ররা কি বলছে, বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী 2025 সালে সিংহ রাশির জন্য। আপনি কি জানেন 2025 সাল সিংহ রাশির ভাগ্যে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। 2025 সাল সিংহ রাশির জাতকদের জন্য এক ঐশ্বরিক বছর হতে চলেছে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী বলছে এই বছর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে বিশাল সাফল্য আসবে। গ্রহ ও নক্ষত্ররা ইঙ্গিত দিচ্ছে বিশাল পরিবর্তনের, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? 2025 সালে সিংহ রাশি জাতকদের জন্য এক বিশেষ পথের শুরু। কিছু মানুষ বিশাল সাফল্যের মুখ দেখবে, আবার কেউ বড় চ্যালেঞ্জের সামনে পড়বে। বাবা ভাঙ্গা সেই মহান জ্ঞানী ভবিষ্যৎ বক্তা, যিনি যুগের পর যুগ ধরে বহু সত্য ভবিষ্যৎবাণী করেছেন। 2025 সালে সিংহ রাশির জন্য তার কিছু গভীর ও গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে যা আপনার জীবন বদলে দিতে পারে। কি বলছেন তিনি, কি অপেক্ষা করছে আপনার জন্য, আসুন জেনে নিই এই বছর আপনার ভাগ্যের মোড় কোন দিকে ঘুরবে। 2025 সালে কোন মাসে হবে ভাগ্যের উত্থান, কি পরিবর্তন আনছে বৃহস্পতি, শনি ও রাহুর শক্তি, আর কি করলে আপনি এই বছরকে নিজের জীবনের সবচেয়ে সেরা বছরে রূপান্তরিত করতে পারবেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন কিছু রহস্যের উন্মোচন করব যা আপনি আগে কখনোই শোনেননি। তাহলে শুরু করা যাক। 2025 সালে সিংহ রাশির গ্রহ ও নক্ষত্রের রাশিফল শুরু করার আগে সিংহ রাশি 2024 সালে গ্রহ ও নক্ষত্ররা যে সমস্যা রেখেছিল, 2024 সাল সিংহ রাশির জন্য সহজ ছিল না। এই বছর শনির দৃষ্টি আপনাকে কঠোর পরিশ্রম করিয়েছে, কিন্তু তবুও মনে হয়েছে যেন কিছুই আপনার হাতে আসছে না। প্রচণ্ড পরিশ্রম করেছিলেন, কিন্তু হঠাৎ করেই একের পর এক বাধা আসতে থাকে। 2024 সালে অনেক সিংহরাশি জাতকদের আর্থিক চাপের মধ্যে পড়তে দেখা গেছে। বিশেষ করে জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়টা ছিল অভাবের সময়। আপনি কি লক্ষ্য করেছেন, যেখানে ইনভেস্ট করতে গেছেন সেখানে কিছু না কিছু বাধা এসেছে 2024 সালে? এটি ঘটেছে শনি ও কেতুর প্রভাবের কারণে, যা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে বাধা দিচ্ছিল। সিংহ রাশির নারী ও পুরুষেরা চাকরির জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু একের পর এক বাধা আসছিল। যখন মনে হলো একটা ভালো অফার পাবেন, তখন কোনো না কোনো কারণে সেটি হাতছাড়া হয়ে যাচ্ছিল। 2024 সালে অনেক সিংহরাশি জাতক ও জাতিকারা সম্পর্কের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়েছেন। অনেকের জন্য এটি ছিল ভুল বোঝাবুঝি ও দূরত্বের বছর। এমনও দেখা গেছে যে একসাথে ছিল 5 বছর ধরে, কিন্তু 2024 সালে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া বেড়ে যায়। শেষ পর্যন্ত তারা আলাদা হয়ে যায়, যদিও তারা একে অপরকে খুব ভালোবাসত। 2024 সালে সিংহ রাশি অনিদ্রা, হতাশা, অতিরিক্ত দুশ্চিন্তা আপনাকে ক্লান্ত করে রেখেছিল। কিন্তু চিন্তা করবেন না, 2025 সালে বৃহস্পতির শক্তিশালী অবস্থান আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে। বন্ধুরা, জীবন এক জায়গায় থেমে থাকে না, কখনো ভালো সময়, কখনো খারাপ সময়। এটাই তো জীবনের আসল রহস্য। কিন্তু 2025 সালে এমন কিছু পরিবর্তন আসছে যা সিংহরাশি জীবনকে এক নতুন দিশা দেখাবে। 2025 সাল সিংহ রাশির জন্য হতে চলেছে পরিবর্তনের বছর। বৃহস্পতি ও শনি গ্রহের বিশেষ অবস্থানের কারণে জীবনে বড় কিছু ঘটতে চলেছে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সুযোগের অপেক্ষায় থাকেন, তবে এই বছর সেটা আসতে পারে। একবার ভাবুন, আপনি অনেক দিন ধরে একটা নতুন চাকরি বা ব্যবসায় সফলতা চান। হঠাৎ করে একটা সুযোগ এসে গেল, কিন্তু আপনি দ্বিধায় পড়লেন, গ্রহণ করবেন নাকি করবেন না। ঠিক এমনটাই হতে পারে এই বছর, তাই প্রস্তুত থাকুন। সিংহরাশির মানুষদের হৃদয় বড় হয়। তারা তাদের আশেপাশের মানুষদের প্রতি খুব দয়ালু এবং উদার হয়। তারা সর্বদা প্রয়োজনে কাউকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। কখনো কখনো দয়ালু হওয়ার জন্য লোকেরা এদের উদারতার সুযোগ নেয়। সৎ এবং অনুগত। সিংহ রাশির জাতকদের সম্পর্কে নিশ্চিতভাবে একটা কথা বলা যায় যে এরা খুব বিশ্বস্ত হয়।
একবার কেউ এদের প্রতি আস্থা দেখালে এরা সারা জীবন সাহায্য করার জন্য সর্বদা সেখানে থাকেন। এরা প্রায়শই চেষ্টা না করে নেতৃত্বের পদ লাভ করে। এরা জীবনে অলসতা পছন্দ করে না। যেসব সিংহরাশির জাতক ও জাতিকারা যারা চাকরিজীবী, তাদের জন্য 2025 সাল হতে পারে অগ্রগতির বছর। বিশেষ করে বছরের মাঝামাঝি সময় জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টা ভালো, তবে বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করতে হবে। যারা চাকরি বা ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু শুরু করতে চান তাদের জন্য এটি শুভ সময়। কিন্তু যারা পুরনো পথে চলতে থাকবেন তাদের জন্য শনিদেব কঠিন পরীক্ষা নেবে। 2025 সালে যদিও প্রচুর ভালো দিক আছে, তবুও বছরের মাঝামাঝি সময়ে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। বিশেষ করে জুন জুলাই মাসে শনির দৃষ্টি আর রাহুর প্রভাবে কিছু মানসিক চাপ ও সিদ্ধান্ত গ্রহণে জটিলতা আনতে পারে। একজন উচ্চপদস্থ চাকরিজীবী 2025 সালে মাঝামাঝি সময়ে এমন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যা তার পুরো কেরিয়ার বদলে দিতে পারে। কিন্তু বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী বলছে যে এই সময় তাকে খুব ধৈর্য ধরে এগোতে হবে, না হলে তিনি ভুল পথে চলে যেতে পারেন। 2025 সালে প্রেম ও সম্পর্কর ক্ষেত্রে বিশাল পরিবর্তন আসতে চলেছে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা প্রবল, আর যারা দাম্পত্য জীবনে আছেন তারা তাদের সম্পর্ককে আরও গভীর করতে পারবেন। 2024 সালে প্রচুর ভুল বোঝাবুঝির মধ্যে দিয়ে গেছেন সিংহরাশির জাতক ও জাতিকারা, কিন্তু 2025 সালে শুক্র গ্রহের শুভ প্রভাবে তাদের সম্পর্ক নতুন করে প্রাণ ফিরে পাবে। এমনকি বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী বলছে এই বছর বহু সিংহ রাশির জাতক ও জাতিকারা বিবাহের সিদ্ধান্ত নিতে পারেন। যেসব সিংহরাশির জাতক ও জাতিকারা বিবাহিত তাদের জুন জুলাইয়ের মধ্যে সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝির সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য ধরলে সমাধান সম্ভব। ভাবুন, আপনার জীবনসঙ্গী আপনাকে হঠাৎ করে একটা সারপ্রাইজ দিল, কিন্তু আপনি ব্যস্ত থাকার কারণে সেটা অ্যাপ্রিসিয়েট করতে পারলেন না। এরপর সম্পর্কের মধ্যে দূরত্ব আসতে থাকলো। তাই 2025 সালে সম্পর্কের যত্ন নিন, নয়তো ভুল বোঝাবুঝি বড় সমস্যার রূপ নিতে পারে।
শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিয়ে আপনাকে 2025 সালে একটু বেশি যত্নশীল হতে হবে। গ্রহের অবস্থান ইঙ্গিত দিচ্ছে আপনার দেহের প্রতি বেশি মনোযোগ দেওয়ার প্রয়োজন হতে পারে। বিশেষ করে স্নায়বিক চাপ, অতিরিক্ত দুশ্চিন্তা, পিঠের যন্ত্রণা, মাথা যন্ত্রণা এড়িয়ে চলুন। তাই কাজের চাপ থাকলে নিজের প্রতি যত্ন নিতে ভুলবেন না। 2025 সালে সিংহ রাশির জাতক ও জাতিকারা এই প্রতিকারগুলি অবশ্যই করবেন। প্রতিদিন সূর্য দেবতাকে জল অর্পণ করুন। রবিবার লাল বা কমলা রঙের পোশাক পরুন। প্রতিদিন সন্ধ্যের পর এক ঘটি জল আপনার সদর দরজার বাইরে রেখে দিন সারা রাত। সকালবেলা উঠে সেই জল আপনার বাড়ির সামনে ঢেলে দিন। 2025 সাল সিংহ রাশির জাতকদের জন্য একাধিক সুযোগ এবং চ্যালেঞ্জের বছর হতে চলেছে।